হবে, বেলুনটা যেন মাটিতে পড়ে থাকে, মাটিতে পড়ে থাকে। এই যে এ পাশে টাচ দিতে পারে একটু হলে এটা মানে একটা আর বেলুন যদি এদিকে হয়, বেলুন যদি এরকম হতে পারতো, এটা কিন্তু দোয়েল পাখি করা যাবে না, তাই না? তাহলে এইরকম পড়ে থাকে, এরকম একটা শেপ, মাটি ল্যান্ডস্কেপে বেলুন একটা পড়ে আছে। তার মানে আমি এখানে কি বলতে চাচ্ছি, দেখেন এই যে পাখির যে বডির শেপটা, এটা আমি এটা যে এইদিকে এটা উঁচু হবে আর এটা এদিকে সমান থাকবে, এটা হলে কিন্তু আমার পাখি যে কোনো তিনটে চারটে পাখি আঁকানো যাবে শুধু এটা দিয়ে। যেমন ধরেন এটা দিয়ে আমি তিনটে চারটে পাখি অঙ্কন করব, সেরেছে। বেলুন চোখ বন্ধ করে হাত ঘুরে আবার নিয়ে আসবেন, মানে আপনি মনে করেন এখানে হারায় গেছেন, এবার আবার ঘুরে আসবেন, হয়ে গেছে। এখানে চোখ বন্ধ করে হাত ঘুরে নিয়ে আসবেন, মানে এগুলো বলে লাইন প্র্যাকটিস। তাহলে আপনাকে জিরো অঙ্কন করতে হবে, বেশি বেশি মানে মিষ্টি অঙ্কন করতে হবে বাসায়, হাত খাতার উপরে লাইন প্র্যাকটিস। দেখেন হাত খাতা, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। কিন্তু ওটা আমি কোন শেপে করলাম, এই শেপে, এই দেখেন।
একই বেলুন দিয়ে দেখেন তিনটা পাখি হয়ে গেছে, বোঝা যাচ্ছে? তিনটা পাখি তিন রকম। সেটা চোখ হয় না, দেখাতে পারছি না, সেটা আরো কিছু করতে হবে।
টিয়া পাখি বানানো।
এই যে টিয়া পাখি ঠোঁটটা হাতে, টিয়া পাখি শুধু ঠোঁটের উপর নির্ভর করবে, আর লেজটা এরকম। টিয়া পাখি লেজটা আরো মনে হয় একটু বড়, হ্যাঁ, পাটা দেখা যাবে না, পাটা দেখা যাবে না, আর চোখ টোখ এরকম, ঠোঁটটা শুধু এরকম একটা ভাঁজ থাকে সুন্দর। ওই ঠোঁটটায় আরো গ্যাপ দেওয়া যেতে পারে।
তার মুখের ভাগ দেওয়া যায়।
মুখে মুখে কিসের? হ্যাঁ, ওটা দেন, ওইটা একটা বেলুন, ওইটা আর একটা বেলুন। এই দেখেন।